এই ক্যান্ডেল, ঠিক আছে? দেখেন কি ভাই আমাদের প্রেডিকশন অনুযায়ী আসছে। তো আমি সবসময় এটাই খুঁজি যে এখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন আমরা একশো ডলার থেকে পাঁচ হাজার ডলার যে সিরিজ শুরু করছিলাম ওইটার আজকে ডে এইট। ওকে, তো আমরা দেখে নেব ডে এইটে আমাদের টার্গেট কত। আসলে ফার্স্ট অফ অল আমি আপনাদের সরি বলতে চাচ্ছি, কেননা ভিডিও একটু লেট করে আসতেছে, কেননা আমার একটা বিজনেসের কাজ চলতেছে, দেন ওইখানে সময় দিতে হচ্ছে, দেন এই জন্য ইউটিউবে সময় দিতে পারতেছে না গাইস, এর জন্য আসলে আন্তরিকভাবে অনেক দুঃখিত। তো আমাদের day eight, okay day eight আমাদের কমপ্লিট করতে হবে একশো আটাশি ডলার, ঠিক আছে? আমাদের টোটাল ব্যালেন্স হতে হবে আটশো পনেরো ডলার, ঠিক আছে? আমরা চেষ্টা করবো যদি একসাথে দুই দিনের টার্গেট পুরা করা যায় মার্কেটের কন্ডিশন থেকে, তাহলে আমরা একসাথে দুই দিনের টার্গেটই পুরা করবো। ওকে গাইস, তো বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাব আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট। ওকে, তারপরে ফুল স্ক্রিন করে দেবো, ঠিক আছে? তো এখানে অলরেডি আমাদের কিন্তু পিআর সেট করা আছে, তো আমরা এখানে কিছু ট্রেড প্লেস করব, ঠিক আছে? দশ ডলারের ট্রেড আসলে না বিশ ডলারের ট্রেড প্লেস করবো, ঠিক আছে গাইস? দেখেন আমাদের যে একশো ডলার থেকে পাঁচ হাজার ডলারের যে টার্গেটটা ওইটা আমরা কমপ্লিট করবো ইনশাল্লাহ বহুত জলদি, ঠিক আছে? তো আশা করি এইখান থেকে অনেক নলেজ আপনারা নিতে পারবেন, গেইন করতে পারবেন, এবং আমি প্রপারলি লজিক সব কিছু এক্সপ্লেন করে থাকি, ঠিক আছে? তো খুবই কম মানুষের কাছে এরকম নলেজ আছে যারা আসলে গাইস এরকম একশো ডলার থেকে পাঁচ হাজার ডলারের টার্গেট নিয়ে থাকে, ঠিক আছে? এটা কোনো সাধারণ নলেজের পক্ষে এভাবে সম্ভব না কখনোই, ঠিক আছে গাইস? আমাদের কাছে আমরা আমার অলরেডি চার বছরের এক্সপিরিয়েন্স গাইস, এখানে আমি চার বছর ধরে আসলে স্ট্রাগল করছি, লস করছি, এরপরে আস্তে আস্তে প্রফিটে আসছি গাইস, ঠিক আছে? তো গাইস দেখেন আমি এইখানে দুটো ট্রেড প্লেস করে দেবো ডাউন ডিরেকশনে, ঠিক আছে গাইস? দুটো ট্রেড আসলে প্লেস করে দিলাম ডাউন ডিরেকশনে, ঠিক আছে? এটা এটা যে রিজন সেটা হলো উপরে একটা কিন্তু লেভেল গাইস, ঠিক আছে? এবং market low high lower low বানাইছে, তো দেন এখান থেকে এক ক্যান্ডেল রিভার্স আসার কথা গাইস, ঠিক আছে? তো দেখেন একটা বিষয় খেয়াল রাখতে হবে গাইস, মার্কেটে কিন্তু লস প্রফিট লস প্রফিট চলতেই থাকে, ঠিক আছে? ম্যানেজমেন্টের সাথে যে চলে তার কিন্তু এন্ড অফ the day কিন্তু প্রফিটেই থাকে, ঠিক আছে? তো আমরা আমরা যে শিট মূলত পাবলিক চ্যানেলে প্রোভাইড করা আছে শিট অনুযায়ী চলতেছে গাইস, এবং আমাদের যে একশো ডলার থেকে পাঁচ হাজার ডলারের সিরিজটা ওইটা আমরা কমপ্লিট করে ছাড়বো ইনশাল্লাহ, ঠিক আছে? আমাদের আজকে ডে এইট চলতেছে, ঠিক আছে? আমরা তত সময় অন্য একটা পিআরে চলে যাব, ঠিক আছে? এবং অ্যানালাইসিস করে ট্রেড করার ট্রাই করবো গাইস, ঠিক আছে? ওকে গাইস, এইখানে আচ্ছা এইখানে আমরা একটা ট্রেড নিতে পারি আপার ডিরেকশন, ঠিক আছে? এবং আমাদের প্রিভিয়াস যে ট্রেডটা চলতেছিল এটা উইন হওয়ার কথা, বাট এইখান থেকে মার্কেট রিজেকশন নেওয়ার কথা গাইস ডাউন ডিরেকশনে। ওকে গাইস, আমাদের প্রেডিকশন অনুযায়ী কিন্তু এই ক্যান্ডেল কিন্তু আমাদের উইন গাইস, ঠিক আছে? কি কেন উইন? এখানে একটা লেভেল ছিল, তো লেভেল এর এখানে দেখেন এইখানে লেভেলের কারণে মূলত আমি আপনাদের লজিকটা এক্সপ্লেন করি সুন্দরভাবে যাতে বুঝতে পারেন। এখানে কিন্তু একটা লেভেল ছিল রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে? রেজিস্ট্যান্স লেভেলের জন্য এখান থেকে রিভার্স করছে, দেন এখান থেকেও রিভার্স করতে হবে, নেক্সট ক্যান্ডেলও রিড হতে হবে। আমি এখানে দুটো ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করে দেবো, ঠিক আছে? এখানেও গাইস একটা ক্যান্ডেল রিড হতে হবে, ঠিক আছে?
কেননা এখানে চলতেছে গাইস, দেখেন এখানে একটা গ্রিন হয়েছে, দুটো রিড, একটা গ্রিন হয়েছে, একটা রিড, তো এখানে আরেকটা রিড হওয়ার চান্স অনেক বেশি, বাট ওটিসি মার্কেট একটু রিস্কি হয়ে যায়, বাট এরপরে আমরা ট্রেড প্লেস করতেছি গাইস, ঠিক আছে। তো আশা করি আমাদের ট্রেড উইন হবে। এবং ট্রেন লাইন যে একটা ট্রেন লাইন, তো এটার লাস্ট লেভেল এটা, ঠিক আছে। তো এই পর্যন্ত মার্কেট আসার কথা গাইস, ঠিক আছে। তো দেখি আমরা আমরা কতটুক এগোতে পারি। আমাদের প্রেডিকশন অনুযায়ী এখানটা লিড হওয়া দরকার ছিল, ঠিক আছে গাইস। তো ওয়েট করতেছি, আমাদের আট সেকেন্ড বাকি, বাট আমাদের ট্রেড গাইস লস। এখানে আমাদের প্রেডিকশন অনুযায়ী মার্কেট বিহেভিয়ার করে নি, দেন এই পেয়ারে আমরা আসলে ট্রেড প্লেস করবো না, ঠিক আছে। আমরা অন্য পেয়ারে চলে যাবো। আমাদের দুটো ট্রেড এখন লস হয়েছে, কোনো ব্যাপার না গাইস, ঠিক আছে। তো দেখেন এভাবে লস বাই হতেই পারে, লস হলে যে আপনি ইমোশনাল হয়ে যাবেন, আপনি অনেকগুলো ট্রেড প্লেস করে আপনার অ্যাকাউন্ট ওয়াশ করে দিবেন, এগুলো কিন্তু করা যাবে না ভাই, ঠিক আছে। এটা বাইনারি অপশন, এখানে এটা এ কিন্তু বোঝে না ভাই আপনার ফ্যামিলি সমস্যা নাকি ভালো, ঠিক আছে। তো এ কিন্তু সেটা বোঝে না, এ বোঝে বাই নলেজ, কার কাছে নলেজ কতটা আছে সে সে পরিমাণ আর্নিং করতে পারে, ঠিক আছে। তো আমাদের দুটো লস কোনো ব্যাপার না, আমরা অন্য কারেন্সি পেয়ার যে দেখবো ভাই আমাদের অপরচুনিটি কোথায় আছে, ঠিক আছে। আমরা ভাই এন্ড অফ the ভাই প্রফিটেবল ট্রেডার রেখেই বলে যে মানে লস করুক যাই করুক কিন্তু সেম দিনের ভিতর কিন্তু প্রফিটেই থাকে, ঠিক আছে। তো আমরা সেরকমের গাইস, ঠিক আছে। আমাদের একটা দুটো ট্রেড লস হলে আমরা ইমোশনাল হব না এবং প্রপারলি ট্রেড করে সেই দিনে প্রফিটই আমরা থাকবো, ঠিক আছে গাইস। ওকে, এখানে গাইস প্যাটার্ন চলতেছিল, বাট এখানে ট্রেড প্লেস করবো না, আমরা ভালো একটা মার্কেট খোঁজার ট্রাই করতেছি, ঠিক আছে। আমরা আমরা কিছু পিআর অ্যাড করে নেবো আসলে এখানে, ঠিক আছে। তো গাইস এরকম নলেজ নিতে হলে আপনাকে প্রপারলি মেহনত করতে হবে, কষ্ট করতে হবে, ঠিক আছে। এরপরে আস্তে আস্তে আপনি আগে বাড়তে পারবেন গাইস, ঠিক আছে। ওকে গাইস, এইখানে দেখেন, এইখানে কিন্তু আমাদের একটা প্যাটার্ন চলতেছে, ঠিক আছে। এখানে কিন্তু আবার স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল আপওয়ার্ড, ঠিক আছে। তো আমরা এখানে কিন্তু এই এর উপরে মার্কেট ক্লোজ হলে কিন্তু ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করতে পারি, ঠিক আছে। দেখেন এইখানে কিন্তু লেভেল, তো ওয়ান লেভেল টু লেভেল, তো আমাদের অপরচুনিটি প্লাস পয়েন্ট দু দুইটা, ঠিক আছে। তো এখান থেকে এক ক্যান্ডেল রিভার্সের সম্ভাবনা অনেক বেশি, ওকে। তো আমাদের প্রিভিয়াস দুইটা ট্রেড লস হয়েছিল, তো আমরা এখানে অপরচুনিটি হলে আমরা চারটা ট্রেড প্লেস করে দেবো। ওকে, আমরা চারটা ট্রেড প্লেস করে দিলাম গাইজ এখানে, ঠিক আছে। তো একটা ক্যান্ডেল রিড হওয়ার চান্স অনেক বেশি এখানে, দেন আমি এখানে এক ক্যান্ডেলে চারটা ট্রেড প্লেস করলাম, ঠিক আছে গাইজ। কেন এখানে দেখেন চলতেছে সেমভাবে, ঠিক আছে। এটা স্ট্রং রেজিস্ট্যান্স ছিল, এক ক্যান্ডেল রিভার্স করছে, ঠিক আছে। এটা স্ট্রং রেজিস্ট্যান্স, দেন এক ক্যান্ডেল রিভার্স হতে হবে এখানে, ঠিক আছে গাইজ। তো আমাদের নলেজ এর অনুযায়ী, ঠিক আছে গাইজ, দেখবো আমরা লাস্ট পর্যন্ত আমাদের কি রেজাল্ট আসে, ঠিক আছে। তো এখানে ভাই একটা জিনিস খেয়াল রাখতে, প্রফিট লস চলতে থাকে ভাই, মূলত মানি ম্যানেজমেন্টের সাথে কাজ করলে এখানে লসের থেকে প্রফিটই বেশি হয়, যেভাবে আমি ট্রেড করে থাকি গাইজ, ঠিক আছে। এই লজিকগুলো ক্যাচ করা ট্রাই করেন গাইজ, ঠিক আছে। আপনি একদিন সফল ট্রেডার হয়ে যাবেন আস্তে আস্তে সময়ের সাথে গাইজ, ঠিক আছে।
তো দেখি আমাদের ট্রেড রেজাল্ট কী আছে, এবং তত সময় আমরা অন্য পেয়ারে চলে যাবো গাইস, ঠিক আছে? অন্য পেয়ারে গিয়ে আসলে দেখবো আমাদের রেজাল্ট কী আছে, ঠিক আছে গাইস? তো এখানে তেরো সেকেন্ড বাকি। ওকে গাইস, এইখানে আমরা কিন্তু অনেকগুলো ট্রেড প্লেস করতে পারি গাইস, ঠিক আছে? কেননা এইটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসির সাথে আমাদের ট্রেডকে উইন করবে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসির সাথে। ওকে, আমি এখানে গাইস মাল্টিপল বিশ বিশ dollar trade place hundred one percent কথা বলে দিচ্ছি গাইস, এ ট্রেড রিড হতে হবে, ঠিক আছে? এই ক্যান্ডেল রিড হতেই হবে, এইটা আমাদের বহুদিনের সাধনা ভাই, ঠিক আছে? বহুদিনের সাধনা, এটা বহুত প্র্যাকটিস করছি আমি এই স্ট্র্যাটেজির উপর গাইস, ঠিক আছে? অনেক সিক্রেট স্ট্র্যাটেজি, ঠিক আছে? বহুত দিন মেহনত করে এই স্ট্র্যাটেজি আমি বিল্ড আপ করছি গাইস, ঠিক আছে? এটা দেখেন লাস্ট সেকেন্ডে গাইস আসতে হবে আমাদের প্রেডিকশন অনুযায়ী রিড, ঠিক আছে? লাস্ট সেকেন্ডে আসতে হবে, <laughs> ঠিক আছে ভাই? দেখেন, ঠিক আছে, এরকম একটা সেট আপ বিল্ড করার ট্রাই করেন যে যাতে করে ওই সেট আপ আপনার প্রিভিয়াস যদি লস হয়ে যায় কোনো ক্যান্ডেলে, তো সেম সেট আপ পাইলে ওই সেট আপে ট্রেড করার ট্রাই করেন, দেখেন উইনই করবেন গাইজ আপনি, ঠিক আছে? এই ক্যান্ডেল যতই নাটক করুন না কেন আমাদের ফেভারে ভাই আসতে হবে তো আসতেই হবে, ঠিক আছে? মানে কনফিডেন্ট দিয়ে বলতে পারি যে ভাই এটা রিড হবে, যেটা বলছে সেটাই করবে এই ক্যান্ডেল, ঠিক আছে? দেখেন কি ভাই আমাদের প্রেডিকশন অনুযায়ী আসছে। তো আমি সবসময় এটাই খুঁজি যে এখানে ভাই দেখি মূলত আমার কিছু সেট আপে যখন লস হয়ে যায় না একটা দুটো সেট আপে, ঠিক আছে, তখন আমি কাঙ্ক্ষিত সেট আপ খুঁজি ভাই। সে কাঙ্ক্ষিত সেট আপ আমার এটা, মার্কেটের মুভমেন্ট ছিল ডাউন, রেফারেন্স হয়েছে, দেন আমি ট্রেড প্লেস করেছি ডাউন ডিরেকশনে এবং আমাদের ট্রেড উইন, ঠিক আছে গাইজ? তো সবসময় একটা বিষয় লক্ষ্য রাখা লাগবে গাইজ, মূলত আপনার একটা পার্সোনাল সেট আপ থাকতে হবে যে এখানে মূলত আপনি সেই সেট আপের উপর ট্রেড করে আপনার যত প্রিভিয়াস লস হোক না কেন আপনি মূলত কভার করতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু ওটিসি মার্কেট, এরপর ওটিসি মার্কেটে কিন্তু অস্থির কাম করে এই কনসেপ্টটা আমার, ঠিক আছে? তো যাই হোক, কথা তো হতেই থাকবে গাইস। এখানে অন্য একটা পিয়ার আসলে আমরা দেখব, ঠিক আছে? এবং যারা যারা আমার আমাদের পাবলিক চ্যানেলে জয়েন হননি, জয়েন হয়ে থাকেন, ঠিক আছে, এখানে সব ধরনের আপডেট দেওয়া হয় এবং যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় কোনো কনসেপ্ট, তো অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই হেল্প করার জন্য আপনাদের সবসময় প্রস্তুত। আমি চাই প্রত্যেকটা ভাই বোন সবাই সাকসেসফুল হোক নিজের লাইফে, ওকে? আমিও কিন্তু অনেক স্ট্রাগল করছি গাইস, আস্তে আস্তে এই পজিশনে আসছি, চাই আপনাদেরও ফ্রি লার্নিং দিয়ে এভাবে আগে বাড়ানোর, ওকে? তো গাইস আমি কিছু সেট আপ খোঁজার ট্রাই করতেছি, ঠিক আছে? তো সেট আপগুলো পাইলে, আচ্ছা এইখানে না, এখানে ট্রেড প্লেস করে দেবো না গাইস।
ওকে গাইজ, এইখানে আমাদের একটা, ও মাই গড, মানে একটুর জন্য আসলে ট্রেডটা নিতে পারি নাই। এইখানে একটা অস্থির একটা সেট আপ ছিল গাইজ, সমস্যা নেই, এটা গ্রিন হয়ে গেলে এরপর আমরা আসলে ট্রেড প্লেস করবো, ঠিক আছে। ওকে গাইজ, আমরা এইটা গ্রিন হয়ে গেলে, ঠিক আছে, দেন ডাউন ডিরেকশন একটা ট্রেড প্লেস করবো গাইজ, ঠিক আছে। ওকে, আমরা দুটো ট্রেড প্লেস করে দিলাম অলরেডি। ওকে গাইজ, এখানে আমাদের একটা স্ট্র্যাটেজি হয়েছে, সেটা হলো আপনার রেজিস্ট্যান্ট সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্ট, ঠিক আছে। তো এখান থেকে এক ক্যান্ডেল লিড হওয়ার চান্স অনেক বেশি গেছে, এখানে উইকনেস শো করতেছে বায়ার, দেন একটা সেলার ক্যান্ডেল আসতে হবে, ঠিক আছে। তো দেখেন এখানে কি কি করছে মার্কেট, এটা কিন্তু রেজিস্ট্যান্ট আমাদের, ঠিক আছে, সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্ট। এখানে বায়ার কিন্তু দুইবার ট্রাই করছে উপরে যাওয়ার, ঠিক আছে, বাট বায়ার উইকনেস হওয়ার কারণে এখান থেকে রিজেকশন নিয়ে নিচে ক্লোজ হয়েছে। তো দেন এই একটা ক্যান্ডেল লিড হতে হবে আমাদের প্রেডিকশন অনুযায়ী, ঠিক আছে। তো দেখি আমাদের আর থার্টি সেকেন্ড বাকি, দেখি আমাদের রেজাল্ট আসলে কি আসে গেছে, ঠিক আছে। তো এরকম নলেজ পাওয়ার জন্য গাইস আসলেই অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে, রাত জাগতে হবে, ঠিক আছে, অনেক মেহনত করা লাগবে, এরপরে আস্তে আস্তে আপনার এই পজিশন আপনি আসতে পারবেন, ঠিক আছে। তো দেখি আমাদের লাস্ট পর্যন্ত কি আসে রেজাল্ট। এটা রিড হওয়ার কথা ছিল গাইস, বাট আমাদের এন্ট্রি একটু আসলে ওকে গাইস, আমাদের এন্ট্রি একটু ই হওয়ার পরেও এরপরে কিন্তু আমাদের প্রফিট কিন্তু দিয়ে গেছে গাইস, ঠিক আছে। তো যাই হোক, আমাদের কিন্তু ট্রেড অলরেডি উইন, বাস নেটওয়ার্কের ইস্যুর কারণে একটু রেজাল্ট আসতে লেট হচ্ছে। ওকে গাইস, আমাদের রেজাল্ট কিন্তু আপডেট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা লিডার বোর্ডটা দেখে নেবো। আমাদের লিডার বোর্ড কিন্তু আমি দেখি না গাইস, আপনা আপনাদের বরাবরই আমি বলি যে কখনো লিডার বোর্ড চেক করবেন না, লিডার বোর্ড চেক করলে কি ইমোশন চলে আসে গাইস, ঠিক আছে, দেন ওই চক্করে লস হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা দেখে নিই আমাদের একশো ছিয়ানব্বই ডলার প্রফিট আজকে, ঠিক আছে। তো আমাদের টোটাল আজকে ডে এইটের কত টার্গেট ছিল সেটা একটু দেখে নেব। আমাদের ডে এইটের যে টার্গেট ছিল একশো আটাশি ডলার, একশো ছিয়ানব্বই। ওকে গাইস, এখানে আমাদের আটশো পনেরো ডলার আসলে হতে হবে। ওকে গাইস, আমাদের তো অলরেডি টার্গেট ডান, ঠিক আছে, অলরেডি টার্গেট ডান। আমরা হলো প্রফিট মূলত বেশি করে ফেলছি আরও, ঠিক আছে, একশো ছিয়ানব্বই ডলার প্রফিট গাইস। তো আমাদের যাই হোক, আমাদের টার্গেট কিন্তু কমপ্লিট, আমাদের কিন্তু আটশো পনেরো ডলার কমপ্লিট হওয়ার কথা ছিল ডে এইটা, ঠিক আছে গাইস। তো আমাদের প্রফিট অলরেডি বেশি হয়ে গেছে, তো আমরা আর ট্রেডিং করবো না। তো আসলে যেভাবে গাইজ আপনাদের বললাম সেমভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে, সেমভাবে সেম লজিক নেওয়া ট্রাই করবেন গাইজ। এখানে সফল হওয়া কঠিন কিছু না, একদম ইজি, বাট মূলত এক এক ইউটিউবার এক একভাবে শেখায়, তো এর জন্য মানুষ বুঝতে পারে না বিষয়গুলো, ঠিক আছে। আমি একদম সহজ, একদম ছোটো একটা বাচ্চাকে শেখালেও সে বুঝতে পারবে ভাই আমি যে কী বলতে চাচ্ছি এবং কোনখানে ট্রেড প্লেস করতেছি, কেন করতেছি, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন এরকম মূলত নলেজ পাওয়ার জন্য। তো ওকে গাইস, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।